হ্যাঁ একশো থেকে দেড়শো হলে ছবি রিলিজ হবে ওইভাবে করে করে রোলিং করে করে ছবি রিলিজ হবে সাথে ইয়ে আছে কি বল ওটি প্ল্যাটফর্ম আছে এখানে রিলিজ করবে ভাবে যে ছবি থেকে টাকা তোলা যায় আমি আমার আমি তিনটে ছবি প্রডিউস করেছিলাম মানে আমার আমার হাউস থেকে করেছিলাম আমার ফাইন্যান্সের ছিল সো আমার ছবিতে তো আমি ফুল টাকা আমি উঠিয়ে নিয়েছি দু হাজার সতেরো সালে লাস্ট মনে হয় দু হাজার উনিশে রিলিজ হয়েছিল এখন যদি আপনারা নিউজ করেন সাকিব খানকে না পেলে দুবাই শেখ বিয়ে করবে তাহলে তো আর আমার কিছু বলার নাই দেশের বাইরে আসলে কাউকে ফোন দেওয়াও লাগে না প্রশাসনিক কিছুই লাগে না ওখানে একটা সিস্টেম আছে যে আগে যাবে সে আগে কাজ করতে পারবে এটাই এটাই হচ্ছে একটা মানে বড়ো সুবিধা অ্যাডভান্টেজ দেখেন আমি বাংলাদেশে থাকি খুব কম সময় পনেরো বিশ দিন আমি আসলে এই পনেরো বিশ দিন এরকম মানে শুনেছি নিউজ দেখেছি অনেক রেপ হচ্ছে বা অনেক চিন্তায় হচ্ছে সো আসলে একটা লাইক কি হয় এখন তো মানে একটা সিচুয়েশন খারাপ হয়ে গেছে একটু টাইম লাগবে বাট আগে তো ভালোই ছিল হয়তোবা আবার ভবিষ্যতে ভালো হবে বাট আমি এরকম এখনো কোনো কিছু ফেজ করিনি আমি জাস্ট নিউজ দেখেছি সো এই ব্যাপারে আমার কোনো কমেন্ট নাই অনেক আর্টিস্ট আমি আসলে যে কোনো কাজে যখন যাই আমি নিরাপত্তা মানে ওইভাবে করেই যাই আসলে আমি এখন বললাম না আমি এসসি এই কাজ শুরু করেছি আমি আসলে এই ব্যাপারটা নিয়ে বলতে পারবো না বাট আমি দেখেছি যে কয়েকটা প্রোগ্রাম হয়েছে আমারও লঞ্চিং করার কথা ছিল প্রোগ্রাম টফ হয়ে গেছে বা আর্টিস্টগুলা আমাদের সিনিয়র আর্টিস্টরা বা অনেক প্রমিনেন্ট আর্টিস্টরা কাজ করতে পারে নাই এ ব্যাপারটা খুবই দুঃখজনক তো যে গভর্নমেন্টই আসুক আমরা আর্টিস্ট আমাদের কাজ কাজ আমাদেরকে কাজ করতে দেওয়া কারণ সেটা দেখেন শুধু বাংলাদেশ তো আসলে ওইভাবে মুসলিম কান্ট্রি না আমি যেখানে থাকি আরব এমিরেটস এটা টোটালি একটা মুসলিম কান্ট্রি সৌদি আরব বলেন ইরাক ইরান এভরিওয়্যার আফগানিস্তান পাকিস্তান সব দেশেই কিন্তু মিডিয়া আছে যারা পিওর মুসলিম মানে যেভাবে তারা ঘোরে হিজাব করে ঘুরতে হয় সো ওখানে যেমন মানে কালচারাল মিডিয়াটা আছে সো আমি আমরা চাইবো যারা আমরা আর্টিস্ট আছি মিডিয়াতে কাজ করি তারাও যেন একটা কমফোর্টেবল জোন পায় কাজ করার এটাই হচ্ছে যে গভর্নমেন্ট আস আমার রিকোয়েস্ট শুধু আমার না সব আর্টিস্টদের মনে হয় এরকম একটা রিকোয়েস্টই থাকবে দুবাই যেহেতু সাজা দুবাইয়ের সবকিছুই ভালো লাগে স্পেশালি মানে লাইক অনেক রাতেও ঘোরা যায় কমফোর্টেবল ভাবে ওই যে আপনি যে সিকিউরিটির প্রশ্নটা করছিলেন খুব ভালো সিকিউরিটি আছে খুব ভালো মেইনটেইন করা যায় আমি রাত চারটার সময় রাস্তা থেকে হেঁটে হেঁটে আসি অনেক কিছু পড়া থেকে গহনা মোবাইল আর এখন যেহেতু বাংলাদেশে সিকিউরিটি খারাপ আমি একটা মোবাইল নিয়ে বের হয়েছি কোনো গোল টোলড হয়ে পরে আসিনি সো এই জিনিসটা ভয় किए যায় না তো এই জিনিসটা এখানে সবচেয়ে বেটার আর খাওয়া তো সবই ন্যাচারাল বাট আমি যে খাবার গুলো খাই এটা খুবই মানে আমি যে খাবার গুলো খাই এটা মানে দুবাইতে অত অ্যাভেলেবেল না বাট এখন আবার তৈরি হচ্ছে তো আমার এই জন্য মনে হয় একটা নিউজ ছিল যে আমি হারভেস্টিং করতে চাই আমি ইউরোপের কোন একটা জায়গায় চলে যাবো যে আমি চাষাবাদ করবো আপু একটু জানবো এটা বলা যাবে না আমার অনেক পরিচিত আছে এই ব্যাপারে নো কমেন্ট আপনারা তো একবার প্রশ্ন করছেন সাকিব খান একবার প্রশ্ন করছেন দুবাই শেখ একবার করছেন অন্য হিরো আছে কিনা ছবি দেখে বলছেন কে ক্লিক করছে তো এটা বলা যাবে আপনারা প্রশ্ন করছেন আপনারা বের করবেন তাহলে উত্তর তো আপনি দিলেই তো হয়ে আমি উত্তর দিব না আর্টিস্টদের সবচেয়ে সাসপেন্স থাকা উচিত তো আমি আমি টিকটকের মধ্যে নাই আমার টিকটকের একটা অ্যাকাউন্ট আমি দুই সপ্তাহ আগে মানে বাংলাদেশে এসে ওপেন করেছিলাম অলরেডি দুই লাখ ফলো দুই লাখ প্লাস ফলোয়ার্স হয়ে গেছে

কারণ বলিউড অ্যান্ড হলিউডে ওরা বছর একটাই ছবি করে এবং বারো মাস আমি নিজেই বলিউডে থেকে এসেছি আমার গ্রুমিং এর জন্য তারা বারো মাসই তাদের কাজ থাকে ওপেনিং লঞ্চিং সো বাংলাদেশে এই ট্রেনটা চালু হয়েছে আপনারা এটাকে খারাপ কেন দেখছেন আর্টিস্টে যদি কিছু টাকা পায় সিনেমা করে বাংলাদেশে এখানে কত টাকা দেয় হয়তো বা যারা একটু ট্রেন্ডে থাকে তাদের একটু বেশি টাকা দেয় যেমন আমাকে আগে কম দেওয়া এখন বেশি দেওয়া হচ্ছে আমার সিডিল পাওয়া যাচ্ছে না সো ব্যাপারটা ওরকম যারা করতে পারছে না তারা কি করবে অফকোর্স তাদেরকে ফ্যাশন করতে হবে মডেলিং করতে হবে বা ওপেনিং করতে হবে ফিতাঘাটা একটা একটা রাফ অ্যান্ড ব্যাড ওয়ার্ড এই যে বাংলাদেশের কিছু নোংরা নোংরা কথার জন্য আমার বাংলাদেশ একদম ভালো লাগে না সরি টু